দিতে যে ভোগ ওই ওর নজর ওই যায় দাগে পা পড়ে কি ভোগের নজর ধরতে পারিনি কেউ, কেউ ধরতে পারিনি।
কেউ না গাদন, ইজি গাদন, কেউ না।
ওরে ওর দাগ
লাইন নেই, এই চাচার এবার উঠপা, চাচা মারবা না আগে।
দারিয়া বাঁধা খেলা, এটা গ্রাম বাংলার একটা অত্যন্ত জনপ্রিয়
এটা কই দিতে হবে, সাদ্দাম কোনো একটা কই দিতে,
খেলা, যার প্রমাণ আমরা দেখছি ছোট জায়গায় কানায় কানায়
না ফটো হইলো না।
সাদ্দাম ভাই কই দিতে।
দর্শক শ্রোতা দাঁড়িয়ে আছে। তাদের কোনো ধৈর্যভীতি নেই, কোনো
ওরকম করে খোট দিলে দুবার কাজ না,
ও ঢেকি বাটি দিস কেন?
কষ্ট নেই, তারা উপভোগ করছে অত্যন্ত আনন্দের সাথে এই গ্রাম বাংলার
এইবারা একবারে
ওরকম খোট দেবার কাজ জানিস শিখেন এক চান্দ
দাঁড়িয়া বাঁধা খেলা।
একবারে
বড়া নেই। ও যেদিকে আবার শরীর দিয়ে দাঁড়িয়ে
আমাদের এই খেলাটি আমাদের সাংবাদিক ভাইরা
পারবে, বাচ্চাটা ছিল ভালো
মার দিবে না,
ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়ায় সরাসরি সম্প্রচার হচ্ছে।
আর একটা ভঙ্গি রয়েছে।
না, ভঙ্গে তালি গিয়ে বাচ্চাটা ছেলে ভালো,
বিভিন্ন এলাকা থেকে আমি একটু আগে ধুলিয়ারও ছিলাম,
এ বড় মানুষ ধরা খাইছে।
এ ধরিয়ে ফেলবে,
ধুলিয়ারও আমাদের এই খেলা দেখা যাচ্ছে ফেসবুক পেজে। তো আসলে এই ধরনের একটি আনন্দপূর্ণ খেলা Faizalpur Friends Sporting Club, Faizalpur Friends Club তারা যে আয়োজন করেছে, তাদের আয়োজনে তাদের ধন্যবাদ দিয়ে খাটো করতে
ধরি ফেলবে,
লাইন নেই আর হবে
এটা ধরতে
চাই না।
না,
পারলে হাইছে দুই গেল।
এ ধরি
আমরা আশা করব
ওটা ধরে ফেলবে না, অত মার দিলে হয়
দিকে এ ধরি ফেলবে, উঠলে পার।
পারবে না। মার ইজি মার, ইজি মার, ইজি মার।
ওরে বাবা রে, সীমিত
ফয়জুল্লাহ মেম্বার, তিন নম্বর ওয়ার্ডের মেম্বার আবু সাইদ মোল্লা উপস্থিত আছেন, বন্ধুবর সাংবাদিক আশফাক আলী, উনিও বালিথা ওয়ার্ডের মেম্বার, উনিও উপস্থিত আছেন।
ওখানকে দেবে না, দূরে যাও কই দে, পানি দিয়ে আসে।
উনি টেলিকাস্টে আমাদের এই খেলাটা সম্প্রচার করছে, সারা বিশ্ব সারা বাংলাদেশ এই খেলাটি উপভোগ করছে।
এই ক্যামেরা সাফ করো।
আসলে এই খেলা
ধরেনি,
মারিছে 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 মারিছে।
এত আকর্ষণীয় করছেন কোন রকম বিশৃঙ্খলা ছাড়া।
এবার একটা জোরে দিয়ে নোর ও এবার লাভ দিবে না।
সাথে সাথে অত্র গ্রামবাসীকেও ধন্যবাদ জানাচ্ছি, তারা সুন্দরভাবে এই খেলাটি পরিচালনা করার জন্য সহযোগিতা করছেন।
ওর তো চান্সে ভোগে ভাগ দে, পা দে লাভ দে,
ফ্রেন্ডস ক্লাবের সকল সদস্য মণ্ডলীদেরকেও তারাও সুন্দরভাবে আঞ্জাম দিয়ে প্রথম রাউন্ডের খেলাগুলো এখনই শেষ হতে যাচ্ছে।
এবার টাইম বেঁধে দিতে নে।
এ ওর পা তুলতে পারছে না।
এই খেলার পরপরই আমরা দ্বিতীয় রাউন্ডের খেলা দেখব, তারপরে সেই মহেন্দ্র খন চলে আসবে।
না।